খেতে কে কে পছন্দ করেন এবং অনেকেই পছন্দ করেন এবং অনেকেই বাঁধাকপির নাম শুনলে না পছন্দ অপছন্দ করেন। তাদের জন্য যারা বাঁধাকপি পছন্দ করেন না, বাঁধাকপি রোল এই রেসিপিটা আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। স্ন্যাক্স আইটেম টিফিনে বিকেলের জন্য নাস্তার জন্য খুবই ভালো লাগবে। প্রথমে এই রেসিপি বানানোর জন্য একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা নিয়ে এইভাবে পাতাগুলো এবার সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন বন্ধুরা। খুব সুন্দর একটা নাস্তা রেসিপি, ছোটো বড়ো সবারই খেতে খুব ভালো লাগবে। একবার বাড়িতে বানালে আপনাদের একবার খেয়ে বারবার বানাতে ইচ্ছে করবে। বাঁধাকপিগুলো এগুলো পাতা ছাড়িয়ে গরম জলে এইভাবে ভালো করে হাফ বয়েল সিদ্ধ করে নিতে হবে এই বাঁধাকপি রোল বানানোর জন্য। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখো প্রথমে বাঁধাকপি পাতাগুলো হালকা হাফ বয়েল সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সাইডে রেখেছি। তারপর একটা কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হলে জিরা দিয়েছি। জিরা দেওয়ার পর আমি কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এখানে দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। তার মধ্যে আমি একটু বাঁধাকপি কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে আলতো হিটে হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি আমি। রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ মিস্টেক করলে কিন্তু বুঝতে পারবেন না, সেই জন্য পুরো রেসিপিটা দেখার আপনাদের অনুরোধ থাকলো। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা মশলা এবং চাট মশলা দিয়ে ভালো করে মশলাটা আমি ফ্রাই করে নিচ্ছি ধীরে ধীরে অল্প হিটে। তারপর আমি আলু সেদ্ধ করে রেখেছি সাইডে, আলু সেদ্ধগুলো এর মধ্যে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। আমি ছোটো ছোটো করে দিচ্ছি যাতে ভালো মিশ্রণটি যাতে ভালো হয় সেই জন্য। আর তার মধ্যে একটা ডিম আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে একটি জায়গায় দুটো ডিমও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। যেমন ডিম দেবেন তাতে স্বাদটাও খুব খেতে ভালো হবে। ছোটো বড়ো সবার জন্য tiffin recipe, snacks নাস্তা রেসিপি, বাঁধাকপি রোল। এইভাবে মশলাটা ভালো করে সেঁকে নিতে হবে। ভালো করে সেঁকে নিয়ে আলুগুলো ভালো করে মালিশ করে নিয়ে তার মধ্যে হালকা করে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। কী সুন্দর একটা ফ্লেভার এসছে, গন্ধের সঙ্গে যেন মনটা ভরে গেল মশলার। তারপর বাঁধাকপি বয়েল করা পাতাতে আমি নিয়েছি, নিয়ে আলতো করে ওর মধ্যে আমি মশলাটার মধ্যে লম্বাভাবে একটা চামচের মধ্যে দিয়েছি। দেওয়ার পর আমি একে একে পরিমাণটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অল্প পরিমাণ দিতে হবে যতটা প্রয়োজন, যেমন বাঁধাকপি পাতার সাইজ সেইভাবে দিয়ে এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে ফোল্ড করে নিতে হবে। খুব সহজভাবে ভিডিওটা যে কেউ দেখলে এক চান্সে বানিয়ে নিতে পারবে, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো কী সুন্দর রোলটা বানিয়ে নিয়েছি, আমরা একে একে এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর এই রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো আমি। দেখো এইভাবে কী সুন্দরভাবে ফোল্ড করতে হবে, এই সাইড থেকে একবার মুড়তে হবে, সাইড থেকে একবার, এইভাবে ফোল্ড করে নিতে হবে। আশা করি এখানে আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। তারপর আমি এগুলো ফোল্ড করা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে 1 চামচ বেসন আর 1 চামচ বেসন, টোটাল এখানে 2 চামচ বেসন এবং 1 চামচ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া বেসন 2 চামচ, চালের গুঁড়া 1 চামচ। তারপর আমি এখানে লঙ্কা গুঁড়া অ্যাড করে দিয়েছি এবং একটু হলুদ অ্যাড করে দিয়েছি কালারটার জন্য। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে তারপর একটু আমি চাট মশলা দিয়েছি এর মধ্যে। দেওয়ার পর ভালো করে মশলাটা মিশ্রণটা ভালো করে বানিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি ক্রিম টাইপের, বেশি মোটাও না বেশি পাতলাও নয়, মিডিয়াম। এটাকে মিশ্রণটা ভালো করে এভাবে বানিয়ে ফেলতে হবে। আশা করি এখানে আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়নি। তারপর এই মিশ্রণটা এইভাবে মোটা হয়ে থাকবে, বেশি পাতলা তো বেশি মোটাও নয়। তারপর তেল গরম করে এই বাঁধাকপির রোলগুলো যে আমি বানিয়ে রেখেছি এগুলো বেসনের জলে এই মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখানে ছেড়ে দিয়ে হালকা হিটে ফ্রাই করতে হবে। এখানে টাইম আমার লাগছে 2 থেকে 3 মিনিট টাইম লাগবে ফ্রাই করতে। হালকা আঁচে ফ্রাই করতে হবে, তাহলে ভিতর অবধি মচমচে ফ্রাই হয়ে যাবে, খেতে দুর্দান্ত রেসিপি হবে। এই রেসিপিগুলো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন, বাড়ির সবার পছন্দ করবে এবং একবার বানালে বারবার খেতে মন চাইবে বন্ধুরা। দেখো আমি ধীরে ধীরে একে একে সবগুলো ভেজে নিচ্ছি, কালারটা কী সুন্দর হয়েছে। তারপরটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, কী সুন্দর মচমচে বাঁধাকপির রোল। যারা বাঁধাকপি খেতে পছন্দ করে না তাদের জন্য এইভাবে দিয়ে বানিয়ে খাওয়া তাদের অবশ্যই খুব ভালো লাগবে। এই রেসিপিটা খুবই টেস্টিফুল রেসিপি, বিকালে স্ন্যাক্স টাইপের এবং ছোটো বড়ো বাচ্চাদের সবার নাস্তার জন্য এটা খুবই ভালো। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। তারপর টমেটো সস দিয়েছি, সসে ডুবিয়ে এইভাবে এটা পরিবেশন করতে হবে। Wow wow.